প্রথম স্ত্রী রিনার সামনেই দ্বিতীয় প্রাক্তন স্ত্রী কিরণের ঠোঁটে ঠোঁট রাখলেন আমির খান। আবার কখনো রিনাকে জড়িয়ে ধরলেন। কে বলবে এরা আমিরের প্রাক্তন স্ত্রী, ডিভোর্স হয়ে গিয়েছে। মেয়ে ইরার বিয়েতে দুই প্রাক্তন বউকে নিয়ে আমির যা করলেন দেখে চক্ষু চড়ক গাছ নেটিজেনদের। সেলিব্রিটি বাবা বলে কথা, কিন্তু নেটপাড়া বলছে এতই যখন প্রেম তাহলে ডিভোর্সের কি দরকার ছিল। এদিকে আমিরের ছেলের মুখটা একবার দেখুন। জুনাইদ বাবার কাণ্ড তখন বুঝতেই পারছে না, সৎ মায়ের দিকে চেয়ে রয়েছে ফ্যাল ফ্যাল করে। দুই স্ত্রীকে নিয়ে আর কি করলেন আমির খান? ইরাও তার বর নুপুরকে নিয়ে যখন তাদের গোটা পরিবার পাপারাজ্জিদের ক্যামেরায় পোজ দিচ্ছেন, তখন এ কি করে বসলেন আমির? মেয়ে জামাই, মেয়ের শাশুড়ি মা ও দুই ছেলের সামনেই প্রাক্তন কিরণের ঠোঁটে ঠোঁট ডোবালেন সুপারস্টার। এসব bollywood বলেই সম্ভব বলছে নেট দুনিয়া। তখন ছেলে জুনেইদ বাবা আর সৎ মায়ের দিকেই তাকিয়েছিলেন। অনেকেই বলছেন মুখে না বললেও অস্বস্তিতে পড়েছিলেন আমিরের ছেলে। ঠিক এরপরই আমির চলে যান প্রাক্তন প্রথম স্ত্রী Reena দত্তের পাশে। রিনার পাশে দাঁড়িয়ে ছবিও তোলেন, আবার কখনো জড়িয়ে ধরলেন তাকে, যা দেখে চোখ কপালে নেট দুনিয়া। কেউ লিখলেন আমিরের পুরো পরিবারই নকল, আবার কারোর কথায় ডিভোর্স দেওয়ার পরেও এইসব। বিয়ে মানেই তো সাজ পোশাক, ঝকঝকে জামা কাপড়, আর bollywood এ মানেই এলাহি ব্যাপার। কিন্তু এ কি, আট কিলোমিটার দৌড়ে ঘেমে নে ছাদনাতলায় পৌঁছলেন কিনা আমির খানের একমাত্র জামাই। মণ্ডপের বাইরে ঢাকঢোল কাঁধে নিয়ে বাজাতেও তাকে দেখা যায়। এরপর মণ্ডপে ঢুকেই শ্বশুর মশাই আমিরকে জড়িয়ে ধরেন তিনি। তারপর শুরু হয় আইনি বিয়ে। আমির খানের জামাই Nupur শিখরের সেসব ছবি ভিডিও viral হতেই নেটপাড়ার একাংশের মন্তব্য, বর কি জিম থেকে সোজা ছাদনাতলায় চলে এসেছে? বুধবার ঘনিষ্ঠ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাক্ষী রেখেই রেজিস্ট্রি করেন Ira Khan. ইরা ও নূপুর দুজনেই চাননি তাদের বিয়ে থেকে উপহার নিয়ে আসুক। বিয়ের উপহার হিসাবে তারা শুভেচ্ছা ও আশীর্বাদকেই গুরুত্ব দিয়েছেন। এমনকি ইরা নুপুরের বিয়েতে হাজির ছিলেন নীতা ও মুকেশ আম্বানিও। এমনকি ইরার বর নুপুর কালো গেঞ্জি পরেই আইনি বিয়ে করেন। ছিল না কোনো সাজ, কোনো বরবেশ। পরে অবশ্য পাপারাজ্জিদের সামনে আসার সময় শেরওয়ানি পরে নিয়েছিলেন তিনি। আমন্ত্রিতদের বলা হয়েছিল চাইলে স্বেচ্ছাসেবী সংস্থায় অনুদান দিতে পারেন। মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করেন আমির কন্যা, তার স্বেচ্ছাসেবী সংস্থাও সেই কাজই করে। তাই উপহারের পরিবর্তে বিয়ের অতিথিরা কেউ কেউ সেই সংস্থায় অনুদানও দিলেন এদিন। CINE CHOKKOR bureau.